দেখেন কি অবস্থা, দেখেন তো মন চায় না, তো যে কোনো পুরুষ মানুষ দেখলে কিন্তু হঠাৎ যাবে বন্ধুরা। দেখেন কি অবস্থা, দেখেন। উঠবে না তুমি, উঠবে না,
উঠবো আমি।
উঠো না কেন? উঠো উঠো
আমি উঠবো আমি।
উঠো উঠো বলতেছি, উঠো। তো ভিডিওটি যে যেখান থেকে দেখবেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। কি অবস্থা আপনাদের বৌদি, ও সেই। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমার বউ খায় আর ঘুমায়। দেখেন দেখেন কি অবস্থাটা, দেখেন বন্ধুরা কিভাবে ঘুমাচ্ছে, দেখেন দেখেন মানুষ কি এভাবে ঘুমায়। দেখেন বন্ধুরা সে কিভাবে শুয়ে আছে, দেখেন আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন আমার বউ কিভাবে শুয়ে আছে। এই উঠবে না, উঠো উঠো
হুম।
উঠো। দেখেন বন্ধুরা কিভাবে শুয়ে আছে, দেখেন। এই উঠবে না তুমি, এই উঠো উঠো। দেখেন বন্ধুরা এখনো উঠতে মন চায় না, দেখেন কি অবস্থা।
হুম।